ডাক্তার আছে?
হ্যাঁ, ডাক্তার ভিতরে আছে।
ডাক্তার, দেহ নি, তার 3 দিন ধরে আগাও না। পেট বিষ।
হ্যাঁ, উঠা দাও। দেখি। জিব্রা। ঠিক আছে, উঠাও। এখানে পায়খানা খুব পরীক্ষা করতে হবে।
পায়খানা পরীক্ষা করতে হবে।
তো আমি পরীক্ষা লিখে দিছি, কালকে পায়খানা আনলে নিয়ে আসবো, পায়খানা পরীক্ষা করবো, হ্যাঁ?
কালকে আনবো?
হ্যাঁ, কালকে। ঠিক আছে?
ঠিক আছে, কালকে নিয়ে
আমি পরীক্ষা করে দেখিয়া ওষুধ দিব, আরাম হয়ে যাবে, হ্যাঁ? ঠিক আছে।
ডাক্তার আছে?
হ্যাঁ, আছে ভিতরে।
কাল্লা কইছিন পায়খানা পরীক্ষা করবো, পায়খানাটা লইছি।
ধরতে যায় না তো, আছে ভিতরে।
এই ওষুধটা দেখো। এটা 200 করে দিনে দুইবার, আর এটা সকাল খালি পেটে। আর এই বেবিটা নার্ভে নিয়ে দিবা, হ্যাঁ, সামনে লাগিয়ে দিবো, যাও। হ্যাঁ। এটা কি?
স্যার, আপনি কইছিলেন না কাল্লা পায়খানা পরীক্ষা করবেন, যে রাইতে এক যে সকালে এক লইছি।
এই, এদিকে এসো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ইস, ওঠা, ওঠা। ছিস। ছিস। ওয়া! ওয়া! কুত্তে আয়ে যে কেলা, কুত্তে আয়ে যে এটা মগা।
ভাই, কি হইছে?
ডাক্তার ভাই মারছে।
কে লেগিয়া?
ভাই, এই যে কইছিল পায়খানা পরীক্ষা করবো, সকালে এক যে রাইতে এক।